অসুস্থ হলে যে ইংরেজি কথাগুলো আমরা ইউজ করি, যেমন আমি যদি বলি যে আমার শরীরটা ভালো নেই, I am under the weather. যদি বলি আমার জ্বর আসছে, তখন কী হবে? I am running fever. আমার শরীরটা জ্বরে কাঁপছে, তখন কী হবে? I am shivering, I am shivering, হ্যাঁ, উইথ ফিভার। তাহলে আরও যদি বলি যে আমার মাথাটা ঘুরছে, কী হবে? I feel giddy, I feel giddy. আমি যদি বলি যে আমি দুই দিন ধরে জ্বরে ভুগছি, কী হবে? তখন বলবো যে I have been suffering from fever for two days. আমি যদি বলি আমি দুই দিন ধরে শয্যাশায়ী, কী হবে? I have been bed ridden for two days. I have been bed ridden for two days. আর যদি বলি হচ্ছে যে হেডেক, বেলিয়াক, এই এক কথাটা যে আমরা ইউজ করি এটা হচ্ছে ব্যথার জন্য। তাহলে তাহলে আমরা ইউজ করবো যে I feel extreme headache, আমি আমার খুব মাথা ব্যথা করছে, হুম, I feel extreme, বা এমনি বলি যে I feel bellyache, আমার পেট ব্যথা করছে। যদি বলি খুব, তখন আমরা এক্সট্রিম কথাটা ইউজ করব। তখন আমি কী করব? এক্সট্রিম কথাটা ইউজ করব। আর যদি বলি যে আমার পেট পুড়ে যাচ্ছে, my belly is burning, my belly is burning, আমার মাথাটা পুড়ে যাচ্ছে, my head is burning, my head is burning. তো এই কথাগুলো আরও আমি পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আপনার সন্তানকে ক্যাডেট বানানোর স্বপ্ন দেখছেন? ক্যাডেট হওয়ার প্রথম শর্ত ইংরেজিতে নিখুঁত ও পরিপূর্ণ দক্ষ থাকা। আপনার সন্তানকে ইংরেজিতে পরিপূর্ণ দক্ষতা অর্জন করাতে ভর্তি করুন দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন ইংলিশ ট্রেনার ও একাধিক ইংরেজি বইয়ের লেখক English Aid এর পরিচালক নুরুজ্জামান স্যারের ইংরেজি ব্যাচে। শ্রেণীভিত্তিক চলমান কার্যক্রম ষষ্ঠ শ্রেণী ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি, চতুর্থ ও পঞ্চম শ্রেণী প্রি ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি, সপ্তম থেকে নবম শ্রেণী একাডেমিক ইংরেজি গ্রামার স্পোকেন ও রিটেন। শিক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে অসংখ্য তথ্য সমৃদ্ধ লেকচার শিট ও বই। এছাড়াও রয়েছে শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা ও শনিবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ছোট বড় সকলের জন্য স্পোকেন ও গ্রামার কোর্সের ব্যাচ। ভর্তির জন্য যোগাযোগ করুন বড়মাঠ টাউন ক্লাবের পেছনের গলি, ঠাকুরগাঁও সদর, অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।